আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে চলে আসলাম আপনাদের মাঝখানে। আপনারা যে যেখানে আছেন ঝটপট করে চলে আসেন, দেরি করবেন না কেউ, ঝটপট করে আসবেন। চলে আসেন সবাই, যে যেখান থেকে দেখ দেরি করবেন না, চলে আসেন। ডাবল রেট করবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। জলদি করে চলে আসেন। নাজিমা বন্ধু চলে এসেছে, thank you. আসেন, জলদি করে আসেন। অনেক অনেক ধন্যবাদ। Super super, thank you, nice. সবাই একটু রিয়েক্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করবেন। চলে আসেন সবাই। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিংটা বাড়াও। Good evening, so sweet, wow, thank you. আচ্ছা, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। অপূর্ব সুন্দর, thank you. কেমন আছেন কলিজার বন্ধু? আমি ভালো আছি। ঠিক কথা, thank you, thank you. ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং না বাড়াইলে লাইভ করে ভালো লাগে না। ওয়াচিংটা বাড়াও। আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছেন একটু জানাবেন। সবাই চলে আসেন। মাশাল্লাহ, thank you, thank you Nazima বন্ধু, thank you.
ভালো ভালোবাসা অভি ভালোবাসা অবিরাম, thank you. ভালোবাসা দিয়েন নিশ্চয়। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক লাইক দেন, আর সবাই স্ক্রিনে একটু ডাবল টাচ করেন, তাহলে দেখবেন রিয়েটটা হয়ে যাব। রিয়েট দিতে আমাদের কোনো পয়সা লাগে না এবং সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না। ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। চলে আসেন সবাই। Good night, good night double হয়েছে। নাজিমা বন্ধু, গুড ইভিনিং, thank you. আচ্ছা, ওয়াচিংটা কমায়েন না, ওয়াচিংটা একটু বাড়ান। আমার ভাষাটা যদি বুঝতে অসুবিধা হইতেছে একটু কমেন্ট করে জানাবেন, আমার কথাটা ক্লিয়ার আছে না নাই। যদি আমার বাংলা কথাগুলো না বুঝেন তাহলে আমি হিন্দিতে কথা বলবো, কোনো সমস্যা নাই, একটু কমেন্ট করে জানান। আমি হিন্দিও বলতে পারি, কোনো সমস্যা নাই, নাই বা আসামিসও বলতে পারি, কোনো সমস্যা নাই। চলো সবাই একটু ওয়াচিংটা বাড়ান, ওয়াচিং কমাবেন না, রিয়েট করেন। রিয়েট কেউ করেন নাই, একটা মাত্র রিয়েট পড়েছে। চব্বিশ জন বন্ধু ওয়াচিং এ ছিলেন, রিয়েট মাত্র একটা পড়েছে। সবাই একটু রিয়েট করেন, রিয়েট করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। তো আপনারা হিংসা না করে সবাই একটু রিয়েট করবেন এবং আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। কমেন্ট ধরে ধরে আপনাদের বাসায় চলে যাব আমি। সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন। आप लोग कहाँ से देख रहे हैं प्लीज कमेंट करके बोलिए। অনেক অনেক ধন্যবাদ নাজিমা বন্ধুকে। ওয়াচিংটা ডাউন করবেন না, ওয়াচিংটা একটু বাড়ান প্লিজ, প্লিজ কইতেছি, ওয়াচিংটা একটু বাড়ান। রিয়েট মাত্র একটা হয়েছে, ভাল লাগে না এইভাবে। রিয়েট করেন না আপনারা, রিয়েট করেন না, সাবস্ক্রাইব করেন না, ভিডিও সিডিও করে ভাল লাগে না। ভিডিওতে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, তাহলে সে একটু ভালো লাগে। পরদেশে থাহে আপনাদের মহব্বতে এই পরদেশে থাকতেছি, তো আপনাদের একটু ভালোবাসা চাই, আর কিছু না। আপনারা একটু ভালোবাসা দিয়েন।
তো অনেক অনেক ধন্যবাদ নাজিমা বন্ধুকে, কমেন্ট করতেছে একলায়। আপনারা একটু ভালোবাসা দিবেন, পরদেশে থাকি, আপনাদের ভালোবাসা পাইলে অনেক ভালো লাগে। অভাবে এসেছি পরদেশে, ধন সম্পত্তি যদি থাকতো তাহলে কি পরবাসে প্রবাসে আসতাম? নিজের দেশেই থাকতাম ভাই। পাঁচ বছর হইলো এখনো বাড়ি দেখি নাই, হয়তো জানি না আরো কত বছর থাকতে লাগবো, তারপরে বাড়ি দেখবো। তো আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট যত করবেন তত জলদি বাড়িতে যাইতে পারবো। তো আপনারা কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আপনাদের একটু সাপোর্ট চাই, সবাই একটু কমেন্ট রাখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে যাবেন, নিচে সাপোর্ট পাবেন সবাই। আসসালামু আলাইকুম। দেখেছে আপনার বাড়ি? আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জেলা? আলহামদুলিল্লাহ আমার বাড়ি <clears throat> Bongaigaon district, আমার বাড়ি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, আসাম। আপনার বাড়ি কোথায় ভাই একটু বলবেন? বর্তমান অরুণাচল প্রদেশ, এখানে থাকতেছি আমি পাঁচ বছর থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো ভাই, বাড়ির কথা জিজ্ঞেস করেছেন। আপনি কোথায় থাকেন একটু বলবেন। আরেকটা ভাই ইংরেজিতে কমেন্ট করেছে, ধন্যবাদ। পারলে একটু বাংলাতে কমেন্ট করবেন, নিচে আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা জানেন না নিচে কমেন্ট করেন, নিচে আমি দেখে যাব। আর যারা আমাকে নতুন করে সাবস্ক্রাইব করবেন আজকে, নিচে আমি একটা করে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে ধরে আপনাদের বাসায় চলে যাব আমি। ইউটিউবে তো সাবস্ক্রাইবার ধরে যাওয়া যায় না, তো আপনারা একটা কমেন্ট থুয়ে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের বাসায় আমি চলে যাব। এটা লিখছে আমি মালয়েশিয়া থাকে। অনেক অনেক ধন্যবাদ। লাভ you দাদা ভাই, লাভ you, love you. আপনাকে, আপনার বাড়ি কোন জায়গায় একটু বলবেন? মালয়েশিয়ায় নাকি একটু বলবেন ভাই? আপনার বাড়ি তো মালয়েশিয়া না, হয়তো আসামে হবে, হয়তো বাংলাদেশ হবে। তো কোথায় থাকেন একটু বলবেন। তো সবাই সবাই একটু কমেন্ট রাখেন, নিশ্চয় ভালো লাগে কমেন্ট রাখলে। নিশ্চয় কমেন্ট রেখে যাবেন ভাই, আমি কমেন্ট ধরে আপনার বাসায় চলে যাব। ইউটিউব ইউটিউব থেকে এখনো আমি পেমেন্ট পাই নাই, তো ফেসবুক থেকে পেমেন্ট পাইছি। দোয়া করবেন ইউটিউব থেকে যাতে পেমেন্ট পাই আমি। আপনাদের আপনারা যদি সাপোর্ট করেন নিশ্চয়ই আমি ইউটিউব থেকেও পেমেন্ট উড়াবো, আপনারা যদি সাপোর্ট করেন। বাংলাদেশ, জি হ্যাঁ, thank you ভাই। আমি জানি বাংলাদেশি হব। মালয়েশিয়া তো বেশিরভাগ বাংলাদেশের মানুষে যায়, তো আমাদের ইন্ডিয়ার অনেক কম যায় মালয়েশিয়ায়। অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক থেকে আমি তিনবার পেমেন্ট পাইছি অলরেডি, চারবার হয়তো বিশ বিশ আঠারো বিশ তারিখে পেমেন্ট ঢোকে ফেসবুকে। তো জানি এই মাসে কত টানি ঢোকে জানি না এখনো। বোনাস দিছিল কিন্তু বোনাসটা আমি কমপ্লিট করতে পারি নাই, কেউ সাপোর্ট করে নাই, বোনাসটা কমপ্লিট করতে পারি নাই। নাহলে পঞ্চাশ পঞ্চাশ ডলার বোনাস দিছিল আমাকে ফেসবুকে, সেটা কমপ্লিট করতে পারি নাই। এখন জানি কয় ডলার জানি ঢোকে এই মাসে, জানি না। সেটা হয়তো ঢুকলে সে আমি দিশা পাবো। এই মাসের আগের মাসে ঢুকছিল ছিয়ান্ন ডলার, ছিয়ান্ন ডলারের পয়সা পাইছি। ফার্স্টের মাসে পাইছি আমি সাতাশ ডলারের পয়সা, ফার্স্ট পেমেন্ট। কত আর্নিং হয় এটাই বলতেছি। এক মাসে ফার্স্টের মাসে পাইছিলাম আমি সাতাশ ডলার, তারপরের মাসে পাইছিলাম ছয়চল্লিশ ডলার, তারপরের মাসে পাইছি ছিয়ান্ন ডলার। আর আলহামদুলিল্লাহ এই মাসে জানি কত ডলার পাই এখনো পেট ই হয় নাই, প্রসেসিং হয় নাই, তো পেডও হয় নাই। ইনশাল্লাহ এই মাসে অল্প বেশি হওয়া লাগে, দেখি কতটুক আল্লাহ দেয় আমাকে।
তো কিন্তু এখনো ইউটিউব থেকে পাই নাই, ইউটিউবে এখনো ফলোয়ার হয় নাই আমার, দুইশো ফলোয়ারও এখনো কমপ্লিট হয় নাই, একশো নাইনটি সেভেন হয়েছে মাত্র। তো পাঁচশো পাইলে হাফ মনিটেশন হইব। ভিডিওতে ভিউজ আছে, লেকিন একটু দেখেন ভিডিওতে আগে মানুষের চেয়ে অনেক ভালো ভিউজ আসে আমার, কিন্তু সাবস্ক্রাইবারটা আমার বাড়ে না, জানি না কিসের জন্য সাবস্ক্রাইবারটা বাড়ে না। হয়তো আমরা তো প্রবাসে থাকি, হয়তো সব সময় সময় দিতে পারি না, দিনে বেশি সময় দিতে পারি না আমি, রাইতে আমি সময় দেওয়ার জন্য চেষ্টা করি সবাইকে। আমি দিনে ভিডিও দিই, ফেসবুকও দুইটা, ইউটিউবও দুইটাই দিই ভিডিও। তো দোয়া করবেন সবাই যাতে ফেসবুক থেকেও যাতে এই সরি ইউটিউব থেকে যাতে ফার্স্ট পেমেন্টটা উড়াইতে পারি, ইউটিউব থেকে সেটা আমি গরিব মানুষের দিয়ে দেব। ফেসবুকে অনেক খরচা করছে, অনেক খরচা করে আগে ফেসবুকে আমি স্টার দিতাম, এখনো একটু বন্ধ করে রেখেছি। অনেক বর্তমান আগের মতো ইনকাম নাই ফেসবুকে, তার জন্য আমি স্টারটা অফ করে রেখেছি, হয়তো আবারও শুরু করবো। তো সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইক করেন, সবাই ওয়াচিংটা কমাই দিলেন, ওয়াচিংটা একদম কমে গেল ভাই। বিশ মিনিট থাকবো, বেশি থাকবো না আজকে। হুম, অলরেডি চোদ্দ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট থাকবো ভাই। আরেকটা ভাই কমেন্ট করেছিল ইংরেজিতে, কি জানি লিখেছিল ভাইটা, কমেন্টটা উপরে চলে গেল। তো সবাই একটু ওয়াচিংটা বাড়ান, তিনটা মাত্র রিয়েট পড়েছে, দশটা রিয়েট কমপ্লিট করেন, একটু দশটা রিয়েট কমপ্লিট করেন এবং দুইশো সাতান্নটা সাবস্ক্রাইবার ছিল। তো আপনারা একটু দুশোটা কমপ্লিট বেশি চাইছি না আপনাদের কাছে, তিনটা সাবস্ক্রাইবার চাইছি। তিনটা সাবস্ক্রাইবার দিবেন একটু আমার আজকে, তিনজন বন্ধু সাবস্ক্রাইব করবেন প্লিজ। কিছু চারটে তিনটা রিয়েক্ট পড়ছে, তিনজন মানুষের ওয়াচিং আছে। তো সবাই তিনটা তিনটা সাবস্ক্রাইবার লাগে, একটু সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর পাঁচ মিনিট থাকবো আমি, হ্যাঁ ওয়াচিংটা একটু বাড়ান। প্রত্যেকদিন চেষ্টা করবো দশটা থেকে লাইভ করার। সকালে আবার ডিউটি যেতে লাগবে, এগারোটাতে তো ঘুমাইতেই লাগবো আমার। এগারোটাতে যদি আমি ঘুমাই, মালয়েশিয়া, হ্যাঁ ভাই আমি জানছি তো আমি মালয়েশিয়া থাকি। এগারোটা আগে যদি ঘুমাই আমি, তাহলে ধরেন সকালে ডিউটি যেতে লাগে আমার।
এই কি ফেলে দেয় রে মাথার উপরে আসি, কি করে কি করে?
চলো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবেন, কমেন্ট রাখেন একটু, তারা কমেন্ট করতে পারেন একটু কমেন্ট রাখেন। চারটা রিয়েক্ট করেছে, দশটা রিয়েক্ট করেন। তিনটা বন্ধু আমাকে একটু বন্ধু করবেন, তিনটা বন্ধু করলে দুইশোটা বন্ধু হইব। তো আমি কথা দিলাম যে তিনটা বন্ধু কমেন্ট রেখে যাবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন, সেই তিনটা বন্ধুকে আমি যাই সাবস্ক্রাইব করে আসবো এবং তার ভিডিওগুলো দেখে কমেন্ট রেখে আসবো। আমি আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে যান আপনারা, আমি তিনটা ভিডিওতে যাই কমেন্ট রেখে আসবো। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কথা দিলাম এই লাইভের মাধ্যমে। তো প্লিজ বন্ধুরা তিনটা বন্ধু একটু সাবস্ক্রাইব করে নেন। আমি কথা দিলাম যে আমি সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে আসবো। জলদি করেন, একটু জলদি করেন, আর তিন মিনিট থাকবো। হ্যাঁ জলদি করেন বন্ধুরা, যে যেখানে আছেন একটু জলদি করেন। পাঁচটা রিয়েট পড়েছে, চারটা রিয়েট পড়েছে, আর ছয়টা রিয়েট ফেলান জলদি করে। দশটা রিয়েট পড়লে আজকের জন্য শেষ করবো। প্লিজ প্লিজ চলো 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 চলো। কথাই শুনে না বন্ধুরা, এই জন্য তো লাইভ করবার মন ধরে না, মাঝখানে মাঝখানে বাদ দিয়ে বাদ দিবার মন যায়। আপনারা ভালোবাসা দেন, কিন্তু ভালো লাগে না। ওয়াচিংটা ডাউন করে দেন, কমেন্ট রাখেন না। কমেন্ট করেন, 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 ওয়াচিংটা বাড়ান। চলো এখন ভাত খাবো, তারপরে শেষ হবো। চারটা রিয়েট পড়েছে মাত্র গো। রিয়েট দেন না, রিয়েট দেন না, রিয়েট দেন বন্ধুরা ঝটপট করে। কোথায় গেল ওয়াচিংটা? একদম কমে গেল তো। কি হলো? তাহলে আজকের জন্য শেষ করলাম, ওয়াচিংটা কমে গেছে, থেকে লাভ নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিলাম। আবার কাল রাত দশটায় আসবো ইন্ডিয়া টাইম, বাংলাদেশ টাইম সাড়ে দশটায়। তো সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়ে গেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট রেখে যাবেন, আমি যা সাবস্ক্রাইব করে আসবো। কে কে সাবস্ক্রাইব করছেন একটা কমেন্ট রেখে যান। কে কে সাবস্ক্রাইব করছেন কমেন্ট রাখেন। কে কে সাবস্ক্রাইব করে গেছেন কমেন্ট রাখবেন। হ্যাঁ আচ্ছা, রিয়েটটা দিয়ে রিয়েটটা দশটা কমপ্লিট করেন না প্লিজ, এক মিনিট থাকবো। দশটা রিয়েট কমপ্লিট করেন, দশটা রিয়েট কমপ্লিট করবেন, তিনজন বন্ধু সাবস্ক্রাইব করে যাবেন, তিনটা বন্ধু সাবস্ক্রাইব করে যাবেন। বেশি চাই না আমি, তিনটা। একটা লাইফে যদি তিনটা বন্ধু না পাই বলেন তাহলে কি করে চলবো? ওয়াচিংটা ডাউন হয়ে গেল, ওয়াচিংটা ডাউন হয়ে গেল, দেখছেন? আচ্ছা চলেন, তিনটা বন্ধু সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ আজকের জন্য আমি বিদায় নিব। তো তিনটা বন্ধু সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট রেখে যাবেন। আজকের জন্য বিদায় নিলাম, আবার আসবো কালকে ইন্ডিয়া টাইম দশটা, বাংলাদেশ টাইম সাড়ে দশটা। হ্যাঁ সবাই ভালো থাকবেন। সবাই কি দিয়ে ভাত খাইছেন একটু বলবেন। কে জানি অ্যাড দিছে নাকি, কি দিছে এটা? হ্যালো, পাঠাইছে নাকি দেখি একটু।
Thank you ভাই। কেউ যদি কলে আসতে চান তাও বলবেন, কলে নিব, সমস্যা নাই। কেউ যদি কলে আসতে চান কল লিখবেন, কলে নিয়ে নেব। হ্যাঁ, কেউ ওয়াচিং করবেন না। তো বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।